আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করেছেন সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড, আর্মোরার ট্রেডে, তো আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি কিছু ইম্পর্টেন্ট সেন্টেন্স ট্রান্সলেশন নিয়ে হাজির হয়েছি, যে ট্রান্সলেশনগুলো বিগত বছরে অনেকবার এসেছে। তো চলেন আমরা এইগুলো একটু দেখার চেষ্টা করি। তো ফার্স্টে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঢাকা বাংলাদেশের রাজধানী। এটার ইংলিশ ট্রান্সলেট হচ্ছে Dhaka is the capital of Bangladesh. তারপর আমরা দেখতে পাচ্ছি শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. মানুষ মাত্রই ভুল করে। To err is human. তোমার ঘড়িতে কয়টা বাজে? What is the time by your watch? সকাল থেকে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. কাল হতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling since morning. তো এখানে একটি বিষয় লক্ষ্য করেন, এইখানে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এটার ইংলিশে হচ্ছে একটা, আরেকটা হচ্ছে সিম্পল বৃষ্টি হচ্ছে, এটার ইংলিশে একটা। তো সিম্পল বৃষ্টি হওয়ার ইংলিশ হচ্ছে রেইনিং, আর গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার ইংলিশ হচ্ছে ড্রিজলিং। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি 7 নম্বরে অভাবে স্বভাব নষ্ট। এটার ইংরেজি হচ্ছে Necessity knows no law. সে গতকাল এসেছে। He came yesterday. তো এখানে লক্ষ্য করেন, এইখানে এটা যেহেতু পাস্ট টেন্স, তো এইখানে কামের ফার্স্ট ফর্ম হয়েছে কেম। তো আশা করি এই ভার্বটা বুঝতে পেরেছেন কিভাবে পাস্ট টেন্স হয়েছে। তারপর রয়েছে হচ্ছে আমাদের সূর্য পূর্ব দিকে ওঠে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবেন ভালো করে। The sun rises in the east. তারপর রয়েছে হচ্ছে সততাই উৎকৃষ্ট পন্থা। তো এটার ইংরেজি ফর্ম হচ্ছে Honesty is the best policy. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ট্রান্সলেশনগুলো। তো এরকম ইম্পর্টেন্ট ট্রান্সলেশনগুলো যদি আপনারা চান তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।